রিলায়েন্সের যেই এখানকার যে ইনফ্রাস্ট্রাকচারটা, এটার মধ্যে দুটো মিক্সড আছে, মানে একটা আছে ফুড প্রোডাক্টস, একটা আছে নন ফুড প্রোডাক্টস, মানে কাপড়, জামা, ভেরিয়াস জিনিস আছে। অটোমেটিকলি শপটাকে যদি বন্ধ করতে হয় তাহলে আমাদের দুটো জিনিসই একসঙ্গে বন্ধ করতে হবে। তো automatically they have agreed that they will comply with and they will not be selling anything which is violative. Automatically যেহেতু ওরা এই ডিক্লারেশনটা দিয়েছে, automatically that is why we have not, because আমরা যেসব আপনারা দেখেছেন যেসব দোকান আমরা ক্লোজ করেছিলাম ও বা আমাদের সদর এনফোর্সমেন্ট ক্লোজ করেছিল, ওগুলির মধ্যে শুধু ফুড প্রোডাক্ট ছিল। তো এখানে যেহেতু ওরা অ্যাপিল করেছে যে আমাদের এখানে ফুড প্রোডাক্টের সঙ্গে নন ফুড প্রোডাক্টও আছে, automatically if you close the shop automatically that will also be hampered. So we have taken a declaration from them that we will not be violating the law এবং the notice will be served to them. That is why we have not closed it.
কি কি মানে সমস্যা পাইছেন, মানে কি কি পাইছেন?
দেখুন, ওদের প্রথম কথা হচ্ছে ওদের যে ইলেকট্রনিক মেশিনগুলি যেগুলি আছে সেগুলি ওরা ডেইলি বেসিসে চেকিং করছে না। তো they have said that they will do it. তো অটোমেটিকলি চেকিংই যদি না হয়, অটোমেটিকলি কী ওয়েমেন্টে কী যাচ্ছে সেটা ওরা ঠিক পাচ্ছে না। দ্বিতীয় হচ্ছে ওরা পেঁয়াজ ডিসপ্লে করে রেখেছে 40, 66 আর আলু 40 টাকা। তো আজকের দিনে প্রদীপবাবু ওরাও আছে AGARTALA শহরে 30 টাকা আলু, তো 60 টাকা 66 কোনো সময় হয়ইনি। তো অটোমেটিকলি এইগুলি আমরা পেয়েছি। তারপর হয়েছে ধরুন they have agreed that they will not be selling in this rate. আর হচ্ছে আপনার মিষ্টি কিছু ছিল যেগুলি ওদের প্যাকেট কমোডিটিজ রুলস অনুযায়ী ওদের লাইসেন্স নেই, তো ওরা বলেছে যে ওরা থার্ড পার্টি, তো আমরা ডিসএগ্রি করেছি যে থার্ড পার্টি হলেও ওদেরকে লাইসেন্স নিতে হবে, লাইসেন্স ছাড়া কোনো প্যাকেট হতে পারে না। তো they have also agreed it, they have said, এবং আপনি গেলে দেখবেন ওটা মিষ্টি এটা অলরেডি ওরা রিমুভ করে দিয়েছে, যে আমরা ওদের বলেছি you remove it automatically till you get a licence you cannot sell it, they have complied.